দুবাই মানেই বিলাসিতা, আড়ম্বর আর অঢেল টাকার খেলা। সাধারণ জিনিসও সেখানে অনেক সময় চোখ কপালে তোলার মতো দামে বিক্রি হয়। তবে এর ভেতরে কিছু জিনিস আছে যেগুলো দামি তো বটেই, বরং পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল জিনিসের তালিকায় জায়গা করে নিয়েছে। ভাবুন তো, মাত্র একটি মোবাইল সিম বিক্রি হয়েছিল প্রায় তিন দশমিক নয় মিলিয়ন ডলারে। শুধু একটি সিম কার্ড, যার নাম্বার ছিল সেভেন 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 সেভেন। নাম্বারটার বিশেষত্ব মূলত এটিকে এতটা দামি বানিয়েছে। একইভাবে দুবাইতে বিক্রি হওয়া সবচেয়ে ব্যয়বহুল গাড়ির নাম্বার প্লেটের একটি হচ্ছে পি সেভেন, যেটি বিক্রি করা হয়েছিল একশো সাত কোটি টাকায়। আশ্চর্যের ব্যাপার হলো, সেই টাকা পুরোপুরি দান করে দেওয়া হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি নাম্বার প্লেটের জন্য মানুষ এত টাকা খরচ কেন করে? আসলে দুবাইয়ের জীবনধারা একেবারে আলাদা। এখানে দামি গাড়ি থাকা মোটেই বড় কিছু নয়। রোলস রয়েস, ফেরারি এগুলো তো সাধারণ দৃশ্য। বরং আপনি আলাদা হয়ে উঠবেন আপনার গাড়ির নম্বর প্লেটের ইউনিকনেসে। যদি সেটি হয় এক অক্ষর বা বিরল সিরিজের, তবে সে গাড়ির মূল্য কয়েক গুণ বেড়ে যায়। এছাড়া দুবাইয়ের বিলাসিতার তালিকায় রয়েছে আরও অবিশ্বাস্য সব জিনিসপত্র, যেমন বুর্জ আল আরব হোটেলে পাওয়া যায় চব্বিশ ক্যারেট সোনার তৈরি কফি, যার এক কাপেরই দাম পাঁচ হাজার টাকার বেশি। সেখানে আছে বিলাসবহুল অ্যাম্বুলেন্স সার্ভিস, যেখানে একবার হাসপাতালে যাতায়াত করতে খরচ পড়ে প্রায় পাঁচ কোটি টাকা। একটি বিশেষ মার্সিডিজ ডায়মন্ড কার রয়েছে, যেটি পুরোপুরি হীরা দিয়ে মোড়ানো। এর প্রকৃত দাম কখনো প্রকাশ করা হয়নি, তবে অনেকের ধারণা প্রায় ষাট মিলিয়ন ডলার। দুবাইতে আরেক আকর্ষণ হলো আন্ডারসি হোটেল রুম, যেখানে এক রাত থাকার জন্য গুনতে হবে প্রায় তেইশ লাখ টাকা। কাঁচের দেয়ালের ভেতর থেকে অতিথিরা দেখতে পারেন সাগরের জীবন্ত দুনিয়া। আবার বুর্জ আল আরব হোটেলের ভেতরে বিলাসিতার শেষ নেই। সোনার বিছানা, সোনার টিভি, এমনকি সোনার বাথরুম পর্যন্ত। সেখানে এক রাত কাটাতে হলে লাগবে অন্তত বিশ লাখ টাকারও বেশি। আবার ভাবুন তো, ত্বকের যত্ন নিতে গিয়ে কেউ যদি খাঁটি সোনাকে মাস্ক হিসেবে ব্যবহার করে, শুনতে অবাক লাগে, কিন্তু দুবাইতে সেটাই বাস্তব। এখানকার বিশেষায়িত বিউটি পার্লারগুলোতে পাওয়া যায় সোনার ফেসিয়াল সার্ভিস, যেখানে আপনার মুখে লাগানো হয় খাঁটি চব্বিশ ক্যারেট সোনার পাতলা স্তর। বিশেষ প্রযুক্তিতে তৈরি এই মাস্ক নাকি ত্বককে তরতাজা করে, বলিরেখা কমায় আর এনে দেয় একেবারে রাজকীয় এক আভা। তবে এই বিলাসিতার মূল্য রাজাদের মতোই, একবারের সেশনে খরচ হয়ে যায় লাখ টাকারও বেশি। অনেকে এটাকে শুধু ফ্যাশনেরই অংশ হিসেবে নেন, আবার কারো কাছে এটা এক ধরনের স্ট্যাটাস সিম্বল। তাই দুবাইতে এসে যারা কিছু আলাদা অভিজ্ঞতা নিতে চান, তাদের কাছে এই সোনার ফেসিয়াল নিছক সৌন্দর্য চর্চা নয়, বরং আভিজাত্যের এক অভূতপূর্ব প্রদর্শনী। অর্থাৎ দুবাই নামটি শুনলে সবার আগে চোখে ভেসে ওঠে অঢেল অর্থ খরচ করে ভিন্নধর্মী, দৃষ্টিনন্দন ও অদ্ভুত কিছু করার অভিজ্ঞতা সঞ্চয়ের চিত্র। এ শহরে বিলাসবহুল জিনিসপত্রের ব্যবহার কেবলমাত্র দাম বা আড়ম্বর দেখানোর জন্য নয়, বরং এগুলো এখানে এক ধরনের মর্যাদা, সামাজিক অবস্থান ও গৌরবের প্রতীক হিসেবেই বিবেচিত হয়। তাই দুবাইকে শুধু একটি আধুনিক শহর বলা যাবে না, বরং এটিকে বলা চলে এক অনন্য প্রদর্শনীর মঞ্চ, যেখানে টাকার হিসাব নিকাশের চেয়ে বিলাসিতা, আভিজাত্য আর অমিতব্যয়িতার প্রদর্শনী মানুষের চোখে সবচেয়ে বড় আকর্ষণ হয়ে ওঠে। বলা যায় দুবাই এমন এক স্বপ্নময় শহর, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তেই লুকিয়ে আছে আলাদা ধরনের ঝলকানি ও বিশেষত্বের ছোঁয়া।